এই বাংলায় হিন্দু-মুসলিম সংঘাত কারা শুরু করেছিল, কিভাবে হয়েছিল, এটা কি শুধুমাত্র একটি ধর্মীয় বিষয় নাকি এখানে রাজনৈতিক বিষয় আছে, এ সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন এই বই থেকে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বিশ্ব ভারতীয় বিশ্বে কতবার শারদীয় পূজার আনন্দময়ী মা এসেছে গিয়েছে, কিন্তু একদিনের তরেও সে বিশ্বের আকাশে ঈদ মহরমের চাঁদ ওঠেনি। বিশেষজ্ঞদের মতে পৃথিবীতে যদি তৃতীয় বিশ্বযুদ্ধ হয় সেটি হতে পারে পানি বিরোধকে কেন্দ্র করে। পরবর্তী প্রবন্ধটি লিখেছেন এম হাসিবুল ইসলাম, ভারতীয় পানি আগ্রাসন ও আন্তর্জাতিক আইন, বাংলাদেশের বাস্তবতা একটি নির্মোহ বিশ্লেষণ। এখানে আন্তর্জাতিক আইনগুলো সম্পর্কে বিস্তারিত বলা হয়েছে। আন্তর্জাতিক আইন কি বলে, ভারত পানি আগ্রাসন কত সাল থেকে কিভাবে চালাচ্ছে, সেই শুরু থেকে ইত্যাদি সম্পর্কে বিস্তারিত এখানে আলোচনা করা হয়েছে। আমি যদি একটা পয়েন্ট জাস্ট বলি, এখানে 42 নং পৃষ্ঠায় বলা হয়েছে 1997 সালে আন্তর্জাতিক পানি প্রবাহ কনভেনশন অনুযায়ী 2014 সালের 17 আগস্ট অভিন্ন নদীতে অভিন্ন অধিকার প্রতিষ্ঠায় আইন প্রণীত হয়েছে। সেই কনভেনশনে এখনো পর্যন্ত বাংলাদেশ স্বাক্ষর করেনি। আইনটি ভারতের কাছ থেকে ন্যায্য পানি আদায়ের ক্ষেত্রে একমাত্র নির্ভরযোগ্য শক্তি। সেটাতে সরকার স্বাক্ষর না করা জাতির জন্য মোটেও সুসংবাদ নয়। এরকম জনগুরুত্বপূর্ণ একটি আইনে কেন অনুসমর্থন করছে না তা জনগণের কাছে স্পষ্ট করা সরকারের দায়িত্ব ও কর্তব্য। এই প্রবন্ধটিতে আপনি দলিল প্রমাণ সহকারে ভারতের পানি আগ্রাসন যে অবৈধ, কখন কিভাবে করেছে এবং আন্তর্জাতিক আইন কি বলে সেগুলো সম্পর্কে জানতে পারবেন। আসি পরবর্তী বিষয়ে, বাঙালি জাতিসত্তার স্বরূপ, লিখেছেন আহম আলাউদ্দিন। বিস্তারিত তো বলার সুযোগ নেই, আমার যে অংশগুলো ভালো লেগেছে একেবারে বিশেষ বিশেষ সেগুলো জাস্ট বলে যাচ্ছি। 47 নং পৃষ্ঠায় আমাদের বংশ পরিচয় নিয়ে একটি কথা বলা হয়েছে। ইতিহাসবিদ গোলাম হোসেন জৈতপুরী বাংলার ইতিহাস নিয়ে লেখা ফার্সি গ্রন্থ রিয়াজুস সালাতিন এ বলেছেন, হজরত নূহ আলাইহিস সালামের পুত্র হামের জ্যেষ্ঠ সন্তান হিন্দ হিন্দুস্তানে আসার দরুন এই অঞ্চলের নাম তার নাম অনুসারে রাখা হয়। হিন্দের দ্বিতীয় পুত্র বং এর সন্তানেরা বাংলায় উপনিবেশ স্থাপন করে এবং সেখান থেকেই বাংলা নাম আসতে পারে। বাংলাদেশে অনেক অনেক জাতি এখানে প্রবেশ করেছে। নৃবিজ্ঞানীদের মতে পৃথিবীতে চারটি প্রধান নরগোষ্ঠী নিগ্রীয়, মঙ্গোলীয়, ককেশিস ও অস্ট্রেলীয়। এই প্রতিটির কোনো না কোনো শাখার আগমন ঘটেছে বাংলায়। বাঙালির রক্তে মিশ্রণ ঘটে পারস্য,
তুর্কিস্তান ও আরব জাতির।
এই বাংলায় হিন্দু-মুসলিম সংঘাত কারা শুরু করেছিল, কিভাবে হয়েছিল, এটা কি শুধুমাত্র একটি ধর্মীয় বিষয় নাকি এখানে রাজনৈতিক বিষয় আছে, এ সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন এই বই থেকে। সংক্ষিপ্ত একটি পাঠ যদি পড়ে শোনাই, একথা সত্য যে হিন্দু-মুসলিম সংঘাতগুলো ইংরেজদের আমলে সৃষ্ট। সুতরাং আমরা একথা বলতেই পারি ধর্মীয় কারণে এদেশে সংঘাত হয় নাই, বরং রাষ্ট্রীয় কারণেই ইংরেজরা সংঘাতের শুরু করেছিল, আর ইংরেজদের সৃষ্ট সেই সংঘাতগুলোই এখনো জিইয়ে রাখার চেষ্টা করা হচ্ছে। এটি আবুল মানসুর আহমদের একটি উক্তি। তিনি আরো একটি উক্তি করেছেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে। তার উক্তিটি ছিল, রবীন্দ্রনাথ বিশ্বকবি হইয়াও পাক বাংলার তথা বাংলাদেশের জাতীয় কবি নন। বাংলাদেশ ভাগ হওয়ার পর এটা রাষ্ট্রীয় সত্য হইয়াছে নিশ্চয়ই, কিন্তু বিভাগ পূর্ব বাংলাতেও এটা সাহিত্যিক সত্য ছিল। পাকিস্তান হওয়ার 3 বছর আগে 1944 সালে কলিকাতার বুকে দাঁড়াইয়া এক সভাপতির ভাষণে আমি বলিয়াছিলাম, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বিশ্ব ভারতীয় বিশ্বে কতবার শারদীয় পূজার আনন্দময়ী মা এসেছে গিয়েছে, কিন্তু একদিনের তরেও সে বিশ্বের আকাশে ঈদ মহরমের চাঁদ ওঠেনি। সুন্দর একটা কথা এখানে বলা হয়েছে, জীবে জীবে, জাতিতে জাতিতে, এমনকি ব্যক্তিতে ব্যক্তিতে মিলটা সত্য নয়, বরং অমিলটাই সত্য। আমি তুমির মধ্যে 100 মিল আছে, কিন্তু অমিল আছে খুবই কম, এবং এগুলো দিয়েই আমি তুমির বিচার হয়, মিলটুক দিয়ে নয়। সংস্কৃতির বৈচিত্র্য রহস্যটাও এখানেই। বাঙালি জাতিসত্তার স্বরূপ এখানে অনেক অনেক বিষয় আলোচনা করা হয়েছে, যারা আমি মাত্র দুই একটা বিষয় বললাম। এখানে এত এত তথ্য আপনি পাবেন যা আপনাকে অবাক করে দিবে এবং আপনার চিন্তার জগৎকে অনেক বেশি প্রসারিত করবে ইনশাআল্লাহ তাআলা। বাঙালির স্বকীয়তা রক্ষায় কি করা প্রয়োজন, আসলে দেখেন দাগগুলো দেখেন।